Mutton biryani যারা সহজ এবং মজাদার biryani খুঁজছ তাদের জন্যে এই রেসিপিটা নিয়ে এসেছি। হাতের কাছে হাতের কাছে পাওয়া যায় এমন কিছু উপকরণ দিয়েই তৈরি হয়েছে Mutton biryani. আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়েছি, খাসির বিরিয়ানি বা Mutton biryani. একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব হাতের কিছু মানে হাতের কাছে থাকা কিছু মশলা দিয়েই। এবার আমি এখানে এক কেজি মাংস নিয়েছি, একটু বড় করে পিসটা করে নিয়েছি। আর এখানে আমি কিছু মশলা পেস্ট করে নিয়েছি। এখানে আদা, রসুন, জিরা আছে, গোলমরিচ আছে, পেঁয়াজ বাটা আছে, মরিচ আছে, কাঁচামরিচ, আর একটু জয়ত্রী আর একটু জয়ফল দিয়ে আমি একসঙ্গে এটাকে পেস্ট করে নিয়েছি। তোমাদের জন্যে আমি ডেসক্রিপশনে আমি উপকরণগুলো দিয়ে দিব, তাহলে তোমরা কিন্তু সহজেই দেখে নিতে পারবা। দিয়ে আমি ভালোভাবে এটাকে পেস্ট করে নিয়েছি। এবার আমি মাংসে চলে যাচ্ছি। এবার মাংসটা আমি আগে থেকেই ভিনেগার দিয়ে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম খাসির মাংসটা। এবার ওই পেস্ট যেটা করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে লবণ দিলাম পরিমাণ মতো, আর লাল মরিচের গুঁড়া দিলাম এক চামচ মতো, মানে শুকনা মরিচের গুঁড়া। আর এখানে ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ মতো, টক দই হাফ কাপ দিলাম। সবারই কাছে কিন্তু এই এই মশলাগুলো কিন্তু থাকবে। বিরিয়ানিটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে, সেজন্যে আমি তোমাদের কাছে কিন্তু এই বিরিয়ানিটা নিয়ে এসেছি, তোমাদের ভালো লাগবে। এবার ভালোভাবে কিন্তু মশলাটাকে মেখে আমি রেস্টে এক ঘন্টা রেখে দিব, তাহলে কিন্তু মশলাটা সুন্দরভাবে মাংসের ভিতর কিন্তু ঢুকে যাবে। আরও সময় পারলে রাখলে আরও বেশি ভালো হয়। আমি এক আমি এক ঘন্টা পর কিন্তু ওটা রেস্টে রেখে দেবো। এবার আমি কড়াইয়ে চলে আসলাম। কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব, আমার আগে থেকে তৈরি করা নাই, তোমাদের থাকলে তো ভালোই। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই লাগবে মাটন বিরিয়ানিতে। আমি এখন এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকে আমি বেরেস্তা তৈরি করে নেব। বেরেস্তা তৈরি করে কিন্তু এটা তুলে নিতে হবে। আমার বেরেস্তা করা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। আমি এবার ওই তেলে কিন্তু রান্নাটা করব। আমি এখানে কালো এলাচ দিলাম একটা, তারপরে তেজপাতা দিয়েছি, দারুচিনি দিলাম তিন টুকরো, আর হলো সবুজ এলাচ যেটা ছোটো এলাচ সেটা তিন চারটা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নে এটা দিয়ে দিলাম। দিয়ে এটা যখন একটু ফুটে আসবে তখন কিন্তু আমি মাংসগুলো অ্যাড করে দেবো। যে মাংসটা আমি এক ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা অ্যাড করে দেব।
কারণ এই মাংসে আদা রসুন জিরা, আমি আবারও বলে দিচ্ছি, আদা রসুন জিরা, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, গোলমরিচ বাটা এবং জয়ত্রী জয়ফল সব মশলাই এখানে দেওয়া আছে। দিয়ে এবার মশলাটাকে এই এবার মাংসটাকে তেলের সাথে ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন জালটা হাই হিটে রাখতে হবে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে কষানো পর্যন্ত। একদম যখন উপরে তেল উঠে আসবে তখন জানবা যে মাংসটা কষানো হয়ে গেছে। আমি এবার ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর হাতের কাছে কিন্তু এই মশলাগুলো সবারই কাছেই থাকে। আর আমি যে বেরেস্তাটা তৈরি করে রেখেছিলাম এই পর্যায়ে আমি কিছু বেরেস্তা অ্যাড করে দিলাম, কারণ উপরে তেল উঠে এসেছে, আমার মাংসটা কিন্তু কষানো হয়ে এসেছে। আমি এই পর্যায়ে বেরেস্তা কিছু দিলাম, দিয়ে এবার ভালোভাবে নেড়ে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা স্টেপ বাই স্টেপ আমি কিভাবে কি করছি, না হলে কিন্তু বুঝতে পারবে না। এখানে এবার মাংসটা সিদ্ধ করার জন্যে আমি গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটা কিন্তু সিদ্ধ করে নিতে হবে। দিয়ে একটু মাঝে মাঝে একটু দেখতে হবে যেন তলানিতে লেগে না যায়। আর এই পর্যায়ে এবার আমি এক চামচ মতো চিনি দিলাম। চিনিটা অবশ্যই বিরিয়ানিতে দিতে হবে, টেস্টের ব্যালেন্সটা তো অবশ্যই অন্যরকম করে তুলবে। আর টক দই যেহেতু দেওয়া আছে, চিনিটা তো অবশ্যই দেওয়া লাগবে। দিয়ে এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে এবার যখন একদম শুকনা শুকনা হয়ে গেছে, উপরে তেল উঠে এসেছে, তখন কিন্তু একটু নেড়ে চেড়ে এটা এখন সাইডে আমি রেখে দেবো, কারণ এই কড়াইয়ে আমার বিরিয়ানিটা ধরবে না। এবার আমি একটা কড়াইয়ে পানি নিয়েছি, দিয়ে এবার এখানে শাহি জিরা দিয়ে দিলাম, আর দারুচিনি দিলাম দুই টুকরো, আর তেজপাতা আর গোলমরিচ দিয়ে এবার পানিটা যখন ফুটে আসবে, আর বিরিয়ানিতে কিন্তু শাহি জিরাটা দিলে কিন্তু খুবই মজা লাগে। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু পোলাও চালের মানে বিরিয়ানিটা করছি, যেটা চিনি গুঁড়া চাল হয় সেটা দিয়ে আমি করছি। দিয়ে আর চালটাকে আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে একদম পানি ঝরে কিন্তু রেখেছিলাম আগে থেকে, তাহলে কিন্তু ভাতগুলা একটু লম্বা লম্বা হয়, ভালো লাগে আর ঝরঝরা হয়। দিয়ে আমি এখন এখানে বাড়তি কোনো তেল অ্যাড করব না, মাংসের যে তেলটা আছে উপরে মশলার সেই তেলটা কিন্তু আমাকে কিছুটা এখানে দিয়ে দিব। দিয়ে এখানে পরিমাণ মতো আবার লবণটা কিন্তু অ্যাড করতে হবে ভাতের জন্য আলাদাভাবে, যেহেতু ওখানে মাংসের জন্য লবণ অ্যাড করেছি, এখানে কিন্তু ভাতের জন্য অ্যাড করতে হবে। দিয়ে যখন ভাতটা একদম শুকিয়ে আসবে, একটু হালকা হালকা পানি থাকবে, এই পর্যায়ে আমি এখানে কয়েক ফোঁটা কেওড়া জল, কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে দিলাম, আর কয়েকটা কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচটা তোমাদের ইচ্ছে হলে দিবা, কিন্তু বিরিয়ানিতে কাঁচামরিচ দিলে ভালো লাগে। আর একটা লেবুর অর্ধেক চিপে দিলাম, এই কারণেই দিলাম, ভাতটা কিন্তু একদম ঝরঝরা হয় লেবুটা দিলে। দিয়ে এবার যে মাংসটা আমি রান্না করে রেখেছিলাম উপরে বসাই দিয়ে এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশে এখানে এটা কিন্তু আবার দশ মিনিটের জন্যে দমে দিয়ে দিতে হবে। এই বিরিয়ানিটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, একবার হলেও তোমরা তৈরি করতে পারো। এই সহজভাবে তোমাদের এই বিরিয়ানিটা আমি নিয়ে এসেছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক, একটা কমেন্ট, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি এখানে একদম সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু পেঁয়াজ বেরেস্তা উপরে থেকে দিয়ে দিলাম, আর হলো এই যে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কিন্তু আরও বেশি ভালো হয়। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে কিন্তু এটাকে ঢেকে রেখে দেবো একদম দশ মিনিট মতো দমে। একদম সর্বোচ্চ যে জালটা আছে চুলার, সে জালটা কিন্তু একবারে দিয়ে দশ মিনিটের জন্য কিন্তু আর ঢাকনা তোলার দরকার নাই, দশ মিনিট দমে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি তোমাদের দশ মিনিট পর আবার তোমাদের দেখাচ্ছি কি অবস্থা আমার মাটন বিরিয়ানির, দেখে বুঝতে পারছো। এবার আমি তোমাদের একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি যে কতটা ঝরঝরা হয়েছে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। এভাবে যদি তোমরা একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করছি, এসব মশলাগুলো কিন্তু সাধারণত ঘরে থাকেই মানুষের, তোমাদের তোমরা কিন্তু সহজভাবে এই বিরিয়ানিটা রান্না করে নিতে পারো। তাহলে আমি একটু তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি, দেখে বুঝতে পারছো কত সুন্দর ঝরঝরা হয়েছে ভাতগুলা। তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে পারো যে আমার রান্নাটা কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। এরকম নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে যেন আমি নিয়ে আসতে পারি। একটু বেরেস্তা দিয়ে একটু সাজাই দিলাম, দেখে বুঝতে পারছো কত লোভনীয় হয়েছে। আর মাংসটা তোমাদের দেখাই দিচ্ছি একদম সফট আর নরম। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।